রাজধানীর শাহবাগ থানার সামনে পুলিশের ব্যারিকেড ভেঙে সাবেক বিডিআর সদস্য এবং নিহত বিডিআর সদস্যদের পরিবারের স্বজনেরা শাহবাগ মোড় অবরোধ করেছেন। বেলা ১:৩০টার দিকে এই ঘটনা ঘটে। এর আগে সকাল থেকে তারা শহীদ মিনারে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। তাদের দাবির মধ্যে রয়েছে pilkhana হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট সব বিডিআর জেলবন্দীদের মুক্তি, pilkhana হত্যাকাণ্ডের মিথ্যা মামলা বাতিল, চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল ও পুনর্বাসন এবং প্রজ্ঞাপনের উপধারা বাতিল সহ pilkhana হত্যা মামলায় পুনর্তদন্ত ও ন্যায় বিচারের ইঙ্গিত না পেয়ে শাহবাগ ব্লকেড করেছেন বলে জানিয়েছেন তারা।
আমাদের চাকরিতে পূর্ণবহাল, আমাদের ভাইদের নিয়ে, আমাদের ভাইদের মুক্তি, আমাদের মুক্তির নামে যে নাটকটা করতেছে, এই নাটক আমরা চাই না।
কিন্তু এখনও আমলিকির দোসর কিছু কিছু চেয়ারে ঘাপটি মেরে আছে, তাদের কারণে আজ আমাদের এই আরও সময় ক্ষেপণাস্ত্র হচ্ছে। এই জন্য আমাদের আজ এই কর্মসূচি ঘোষণা করা, আমাদের দাবি যতক্ষণ মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
আমরা বলতে চাই, এই বিডিআর যারা 18,519 জন সদস্যকে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের জীবন জীবিকার দায় রাষ্ট্রের। যদি কোনোভাবে রাষ্ট্রীয় জুলুম মওকুফ না হয়, তাহলে আমরা ছাত্র জনতা এবং ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য দুর্বার আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের তরফ থেকে একটি বার্তা আসুক। আমরা এখন পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো প্রকার কোনো বার্তা পাইনি। বিচার বিভাগের কাছ থেকে ন্যায় বিচারের কোনো ইঙ্গিত আমরা পাইনি। আমরা দেখতে পেয়েছি যেখানে কোর্ট বসার কথা ছিল সেই ঢাকা আলিয়া মাদ্রাসা, সেখানকার লাইব্রেরি পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে কোনো ষড়যন্ত্র আছে কিনা সরকারের কাছে অনুরোধ থাকবে, তারা যেন খতিয়ে দেখে।
তাদের দাবি মানা না পর্যন্ত অবস্থান কর্মসূচি চলমান থাকবে বলেও জানিয়েছেন তিনি।